বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের Theory Of Numbers সাবজেক্টের প্রথম অধ্যায় থেকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ সলিউশন করব। সেটা হচ্ছে আমার সাজেশনের 9 নম্বর ম্যাথ। তো 9 নম্বর ম্যাথটা এরকম বলতেছে যে যে কোনো দুটি ভিন্ন ফার্মার সংখ্যা সহমৌলিক, যে কোনো দুটি ভিন্ন ফার্মার সংখ্যা সহমৌলিক, এটা আমাদের বলছিল যে দুইটা আমি যদি ভিন্ন ফার্মার সংখ্যা নিই তাহলে অবভিয়াসলি কী হবে, পরস্পর সহমৌলিক। সহমৌলিক মানে কি, ওদের গসাগু অল টাইম 1 হবে। তো এই প্রশ্নটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে সর্বশেষ 2015 সালে চলে এসেছে। তো কত সালে আসছে এটা আমাদের দেখার বিষয় না, আমাদের বেসিক আগে ক্লিয়ার থাকতে হবে, তাহলে কিন্তু আমরা এই ম্যাথগুলো খুব ইজিলি করতে পারবো। বিশেষ করে থিওরি অফ নাম্বারসে যাদের বেসিক ক্লিয়ার আছে তাদের কিন্তু সমস্যা হওয়ার কথা না। তো চলুন আমরা এই ম্যাথটা সলিউশন করি। তো প্রথমে আমরা সলিউশনে আসি। প্রথমে আমরা ধরে নিলাম যে ধরি m equal n plus k। যদি m equal n plus k হয় তখন আমরা লিখতে পারবো যে f m minus 2 by f n। এটুকু আমাদের একটু মুখস্থ রাখতে হবে। তো তার আগে আমরা একটু ফার্মার সংখ্যাটা কি সেটা আমরা একটু জেনে নিই। ফার্মার সংখ্যা কোনগুলোকে আমরা বলি? ফার্মার সংখ্যা, ফার্মার সংখ্যার সূত্রটা হচ্ছে আমাদের যে f suffix n equals to, যেখানে এনটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, f suffix n equals to 2 to the power 2 তার উপর power n minus sorry plus 1। তো এটাকে আমরা ফার্মার সংখ্যা বলে থাকি। এই আকারের সংখ্যাগুলোকে আমরা ফার্মার সংখ্যা বলবো। ওকে, তো এই আকারের যদি সংখ্যাগুলোকে আমরা ফার্মার সংখ্যা বলে থাকি, তো প্রথমে আমাদের যেহেতু এখানে বলেই দিচ্ছিল যে দুটি ভিন্ন ফার্মার সংখ্যা সহমৌলিক, তো সহমৌলিক মানে হচ্ছে তাদের গসাগু কিন্তু 1 হবে, তাছাড়া অন্য কোনো মিল থাকবে না। তো প্রথমে আমরা ধরে নিলাম যে m equal n plus k, তখন f suffix m minus 2 by f n equals to, এটুকু আমাদের একটু মাথায় রাখতে হবে, ইকুয়ালস টু, তাহলে এখানে আমরা এম এর মানটা বসাই দেবো। এম এর মান হচ্ছে f suffix n plus k, অর্থাৎ এম এর মান হচ্ছে এন প্লাস কে। তো এই এম এর জায়গায় আমি এন প্লাস কে বসাই দিলাম মাইনাস 2। ওকে, আশা করি আমি এতটুকু বুঝতে পারছি। আর নিচে হচ্ছে আমাদের এফ এন। ওকে ওকে, তারপরে এখানে আমরা কি লিখতে পারি, আমি পাশে পাশে লিখতেছি আমাদের বোঝার সুবিধার্থে। তো এইখানে আমি এইটাকে তুলনা করব এই ফার্মার সংখ্যার সাথে, অর্থাৎ f suffix n equals to যদি আমরা লিখতে পারি 2 to the power 2 তার উপর পাওয়ার এন প্লাস 1, তাহলে এখানে আমরা কি লিখতে পারবো, এফ সাফিক্স এই যে হাতিটাকে আমরা এন ধরবো, তাহলে 2 টু the পাওয়ার 2 তার উপর ওই হাতিটা অর্থাৎ এন প্লাস কে তার সাথে আমাদের প্লাস কি হবে 1, এই যে প্লাস 1, অর্থাৎ এতটুকুর ফার্মার সংখ্যা আমরা বসাইলাম সূত্রটা 2 to the power 2 plus হাতি অর্থাৎ n plus k plus 1 আর মাইনাস 2 আছে তার সাথে। ওকে, আর নিচে হবে আমাদের কি এফ সাফিক্স এন, এই যে ফার্মার সংখ্যা আমরা এফ সাফিক্স এন এর ক্ষেত্রে আমরা মান বসাবো, তাহলে 2 টু the পাওয়ার 2 তার উপর পাওয়ার এন প্লাস 1। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। আমি এরপরে নিচে লিখলাম, অর্থাৎ এই লাইনের পর আমি এখানে লিখলাম। তাহলে এখানে আমরা কি লিখতে পারি একটু আমরা যদি দেখে বোঝার চেষ্টা করি, এখানে দেখি যে 2 টু the পাওয়ার 2 তার উপর পাওয়ার এন প্লাস কে। আচ্ছা, 2 টু the পাওয়ার 2 অর্থাৎ এখানে আমি এটা করতে পারি না যে মনে করি যে 2 to the power n plus k আছে, তাহলে এখানে আমি 2 to the power n into 2 to the power k আমি করতে পারি, অবভিয়াসলি করতে পারি।
অর্থাৎ এই দুটো সূচকের নিয়ম অনুসারে আমরা তাহলে গুণ অবস্থায় আছে, ভিত্তি দুটো একই যেহেতু গুণ অবস্থায় থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তো যোগ যেহেতু অবস্থায় আছে তার মানে আমি গুণ করে আলাদা রাখতে পারি। তাহলে এখানে আমি সেম কন্ডিশন করব, 2 টু the পাওয়ার 2 তারপর পাওয়ার এন রাখলাম, আমি 2 টু the power N রাখলাম, আর 2 টু the power কে যেহেতু আরও একটা আছে, তো 2 টু the পাওয়ার কেটাকে আমি বাইরে রাখলাম, এটাকে আমি ব্র্যাকেটের ভিতরে রাখলাম। ওকে, আমি হিসাবের সুবিধাতে, কারণ আমি এখানে ধরে নিয়ে একটু কাজ করব। আর এখানে প্লাস ওয়ান আর মাইনাস টু কাজ করলে মাইনাস ওয়ান থাকতেছে, আর নিচে হচ্ছে আমাদের 2 টু the পাওয়ার 2 তার উপর পাওয়ার এন প্লাস ওয়ান, অর্থাৎ নিচেরটাকে আমি অনুসরণ করে উপরেরটাকে আমি এই আকারে বানাই নিলাম। তাহলে ইকুয়াল, এখানে আমি একটু ধরে নিব যে 2 টু the পাওয়ার 2 তার উপর পাওয়ার এন, এটাকে আমি ধরে নিলাম এক্স। তাহলে এখানে কি হবে, x to the power কী হবে তাহলে এখানে এক্স, আর এই সম্পূর্ণটাকে আমি এক্স ধরলাম, তার সাথে 2 টু the power কে আছে, অর্থাৎ এই এক্সের ওপর পাওয়ার হিসেবে তাহলে 2 টু the পাওয়ার কে আছে, আর 2 টু the পাওয়ার কেটাকে আমি এ ধরে নিলাম। ওকে, আর মাইনাস ওয়ান এখানে আছে, আর নিচে তাহলে হবে এটার মান যেহেতু আমি এক্স ধরছি তাহলে এক্স প্লাস ওয়ান। ওকে, তো এখানে আমরা বলে দিতে পারি যে যেখানে এক্স ইকুয়াল হচ্ছে 2 টু the পাওয়ার 2 তার উপর পাওয়ার হচ্ছে এন, আর এ এবং এ ইকুয়াল আমি ধরছিলাম কি, এ ইকুয়াল আমি ধরছিলাম কি 2 to the power k, 2 to the power কে কে আমরা এন ধরছিলাম। ওকে, ওটা আমি সাইডে লিখে দিলাম। ওকে, এখন আমি কী কাজ করতে পারি, এই লাইনের পর অর্থাৎ এটার পর আমি এখানে লিখতেছি আমাদের হিসাবের সুবিধার্থে। তাহলে এখানে আমি একটু মাথায় রাখবো, এখানে বিস্তৃতির মতো কাজ করতে হবে। তো এখানে জাস্ট সূত্র ডাইরেক্ট আমরা সূত্র একটু মাথায় রাখতে পারি যে নিচে আমাদের কথা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তার মানে এটাকে কাজ করলে আমাদের x plus one into something আকারে কিছু আসবে, অর্থাৎ এক্স প্লাস ওয়ান আকারে আরও কিছু, এক্স প্লাস ওয়ানের সাথে আরও কিছু উৎপাদক গুণ অবস্থায় থাকবে এটাকে যদি আমরা কাজ করি। ওকে, তাহলে উপরে আমাদের ডিরেক্ট আমরা এটা সূত্র মুখস্থ রাখবো যে x to the power a minus one এর সূত্রটা হয়ে যাবে আমাদের x plus one into x to the power a minus one minus x to the power a minus two, তারপরে plus x to the power a minus three, তারপরে এরপরে যেহেতু প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, তারপরটা প্লাস তারপরটা মাইনাস, ডট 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 আমি আর লিখলাম না, আর তার সাথে আছে মাইনাস ওয়ান। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। অর্থাৎ এইটুকু আমি সূত্র ইউজ করলাম যে x to the power a minus one, এটা ডিরেক্ট সূত্র হচ্ছে x plus one into x to the power, power থেকে এক কমবে, মাইনাস এই আবার এক্স থেকে এখানে যে পাওয়ার ছিল তার থেকে আরও এক কমবে, তারপর প্লাস এক্সের ওপর এখানে পাওয়ার যে ছিল এ মাইনাস টু তার থেকে আরও এক কমে যাচ্ছে, তার মানে এ মাইনাস থ্রি মাইনাস, এরপরে তাহলে x to the power a minus four হইতো, এইভাবে ডট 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 চলতে থাকবে। আর লাস্টে আছে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটা বসাই দিলাম। আর নিচে আমাদের কী আছে এক্স প্লাস ওয়ান, অর্থাৎ এটা করার আমার উদ্দেশ্য হলো নিচে হরটাকে আমাকে ভেনিশ করা। তো এক্স প্লাস ওয়ান আর উপরের এক্স প্লাস ওয়ান কাটা যায়, তাহলে আমাদের থাকতেছে আলটিমেটলি কী থাকতেছে এখানে X to the power a minus one minus x to the power a minus two plus x to the power a minus three minus dot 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 minus one, এতটুকু আমাদের থাকতেছে। তো এখন আমাদের মান বসানোর পালা। এখানে আমরা এক্সের মান বসাই দিব, এক্স আর এ এর মান বসাই দিব। তো এক্সের মান ছিল আমাদের 2 to the power 2, তার উপর পাওয়ার এন ইন্টু এর মান ছিল আমাদের 2 to the power k, আর তার সাথে আছে কত মাইনাস ওয়ান। এই মাইনাস ওয়ানটা কিন্তু এই কে এর ওপর, কে এর সাথে কিন্তু মাইনাস ওয়ান না, 2 to the power k, অর্থাৎ এই সম্পূর্ণটার নিচে কিন্তু মাইনাস আছে এইখানে এই বরাবর। আচ্ছা, মাইনাস একইভাবে এখানেও আমরা মান বসাতে পারি যে 2 to the power 2 তার উপর power n into 2 to the power k minus two, এইভাবে আমরা বসাতে পারি। আমি আর বসাইলাম না, এইভাবে আমি ডট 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 দেখাই দিলাম মাইনাস ওয়ান। ওকে, তো এখানে আমরা জাস্ট মান বসাইছি, এখানে আমরা লিখতে পারি মান বসিয়ে, মান বসিয়ে। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এরপরে আমরা একটু ধরে নিব যে ধরি এফ সাফিক্স এম এবং এফ সাফিক্স এন, অর্থাৎ এম আর এন, যেহেতু আমরা দুইটা সংখ্যা আমি ধরে নিয়েছিলাম দুইটা ভিন্ন ফার্মার সংখ্যা, তো এফ সাফিক্স এম আর এফ সাফিক্স এন দুইটা ভিন্ন ফার্মার সংখ্যা, এর সাধারণ ভাজক হচ্ছে ডি। সাধারণ ভাজক আমরা ডি ধরে নিলাম, কেননা এদেরকে আমাদের যেহেতু সহমৌলিক প্রমাণ করা লাগবে। সহমৌলিক মানে এই দুইটা, অর্থাৎ এফ সাফিক্স এম আর এফ সাফিক্স এন, এই দুটোর গসাগু অল টাইম ওয়ান হওয়া লাগবে। তো আমি সাধারণ ভাজক যদি থাকে সেটাকে আমি ধরে নিলাম ডি। তাহলে যদি সাধারণ ভাজক ডি হয় তাহলে ডি দ্বারা এই এফ সাফিক্স এমও বিভাজ্য হবে, এফ সাফিক্স এনটাও বিভাজ্য হবে। তো আমরা এটুকু পরের পেজে কাজ করতেছি। তাহলে যেহেতু এফ সাফিক্স এম আর এফ সাফিক্স এনের সাধারণ ভাজক আমাদের ডি ছিল, তার মানে ডি দ্বারা এফ সাফিক্স এম বিভাজ্য হবে, বিভাজিত হবে এবং একই সাথে ডি দ্বারা আমাদের এফ সাফিক্স এনটাও বিভাজিত হবে, অর্থাৎ D divisor F suffix M এবং D divisor F suffix N. যদি দুজনেই, যেহেতু দুজনের সাধারণ ভাজক ডি ছিল যার কারণে কিন্তু এরা বিভাজিত হইল, তাহলে অতএব আমরা বলতে পারি যে ডি ডিভাইজার টু। তো যেহেতু এফ সাফিক্স এম আর এফ সাফিক্স এন দুজনেই ডি দ্বারা বিভাজ্য, তো অবভিয়াসলি ডি ডিভাইজার বা ডি ডিভাইস টু, অর্থাৎ অবভিয়াসলি ডি এর যেহেতু সাধারণ ভাজক তার মানে ডিটা টুকে বিভাজিত করতে পারবে। এখানে ওয়ান টু এর উপরে আমি লিখতে পারি, তো অবভিয়াসলি টু থেকে শুরু হবে, তো ওয়ান আর কি হচ্ছে না, তো ওয়ান যেহেতু মৌলিক সংখ্যা নয়। তাহলে এখন আমরা বলতে পারবো যে এখন ডি ইকুয়াল ওয়ান বা ডি ইকুয়াল টু, তাহলে ডি ইকুয়াল হয় ওয়ান, অর্থাৎ যেহেতু ডি দ্বারা টুকে বিভাজিত হচ্ছে, তার মানে ডিটা দ্বারা টুকে বিভাজিত হওয়া মানে ওয়ান দ্বারাও বিভাজিত হবে, তার মানে ডি ইকুয়াল ওয়ান আর ডি ইকুয়াল টু এই দুইটাই হতে পারে। আর এখানে আমরা লিখতে পারি যে যেহেতু এফ সাফিক্স এন বিজোড়, কেন বিজোড়? আমরা জানি যে সকল ফার্মার সংখ্যা কিন্তু বিজোড় সংখ্যা হয়, যত বড়ই ফার্মার সংখ্যা হোক না কেন বিজোড় সংখ্যাই আসবে। তাহলে যেহেতু এফ সাফিক্স এন বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা হলে এখানে কিন্তু আর ডি ইকুয়ালস টু টু এটা কিন্তু আর অ্যাকসেপ্ট হচ্ছে না। তাহলে আমরা বলতে পারি যে অতএব ডি not equals to two.
তাহলে d not equals to 2 হলে তাহলে আমরা অতএব বলতে পারি যে ডি ইকুয়ালস টু কী হবে? 1 হবে। আর ডি ইকুয়ালস টু 1 হওয়া মানেই কি? ডি ইকুয়ালস টু 1 হওয়া মানেই কি? অর্থাৎ 1 দ্বারাই শুধু বিভাজিত হবে। 1 দ্বারাই বিভাজিত হওয়া মানে কি? শুধু এদের সাধারণ ভাজক বা সাধারণ ডিভাইজার হচ্ছে শুধু 1। তাহলে আমরা বলতে পারি যে অতএব F suffix m comma F suffix n এরা দুইজনের সাধারণ ভাজক যেহেতু 1, তাহলে অবভিয়াসলি এরা দুজন কি হবে? পরস্পর কি হবে? সহমৌলিক। তাহলে আমরা অতএব বলতে পারি যে ফার্মার সংখ্যাগুলি, যেহেতু F suffix M R F suffix N দুটি আমরা ফার্মার সংখ্যা নিয়েছিলাম, তাহলে ফার্মার সংখ্যাগুলি কি হবে? সহমৌলিক। ফার্মার সংখ্যাগুলি কি হবে? সহমৌলিক সংখ্যা। তো এটাই আমাদের প্রমাণ করতে বলছিল যে দুটি ভিন্ন ফার্মার সংখ্যা পরস্পর সহমৌলিক, এটাই আমাদের প্রমাণ করতে বলছিল। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল, প্রুফড। আশা করি আমরা বুঝতে পারছি। এরপর যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।